হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়েছি। তোমরা ভাবছো হয়তো আমি স্কুলের জন্য রেডি হয়েছি। না, আজকে আমি স্কুল যাচ্ছি না। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি যাচ্ছি একটু মহাদেবের মাথায় জল ঢালতে। তো কোথায় যাব দেখো, চলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব কোথায় যাচ্ছি। তাহলে চলো, আমি এইটা মানে রেডি হওয়ার জন্য মানে যাওয়ার জন্য সকাল সকাল উঠে আমি পুরো একদম তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, নিরামিষ করেছি। তো করেছি হচ্ছে ভাত, ডাল, মটরের ডাল করেছি, আর পনির করেছি, তার সঙ্গে পাঁপড় ভাজা। এই যে পনির করেছি আর পাঁপড় ভাজা, আর করেছি পটল আর কাঁঠালের আঠি ভাজা। তাড়াহুড়ো করে রান্না করে নিয়ে পুজো করে রেডি হয়ে নিয়েছি যাব বলে। তো দেখো, তা আমি স্নান টান করে আমি রেডি হয়ে এই যে পুজোর ঘরে চলে এসেছি। আমার নিজের ঘরে সিংহাসনে আমার ভোলে বাবা রয়েছে। তো সেখানে আমি ঘি, মধু, তারপরে অগুরু আর গোলাপ জল আছে, সব কিছু দিয়ে চন্দন, ভোলে বাবাকে স্নান করিয়ে দুধ দিয়ে ভোলে বাবাকে স্নান করিয়ে তাকে শান্ত করে এই যে আকন্দ ফুলের মালা দিচ্ছি। সব কিছু দিয়ে ফুল, বেলপাতা সব কিছু দিয়ে পুজো করে, ঘরের পুজো করে, ভোলে বাবা আছে, আমার রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, সবাইকে পুজো দিয়ে ঠিকমতো তারপরে আমি বাড়ি থেকে বেরিয়েছি। তো আজকে খুব ভিড় হবে। তো আবার কখনো কখনো প্রথম সোমবারটা ভিড় হয় না, আবার শেষের সোমবারটাও ভিড় হয়। চারটে সোমবারই করার ইচ্ছা আছে, দেখি যদি বাধা কোনো কিছুতে বাধা না আসে তো ইচ্ছা আছে প্রত্যেকটা সোমবারই আমি করব, বাবাকে জল দেবো, মহাদেবকে। তবে সব সময় তো প্রতিদিন তো বাবাকে জল দিয়েই থাকি, যেহেতু আমার সিংহাসনে রয়েছে। তো যাই হোক, তবু ভালো লাগে যে একটু অন্য কোথাও গিয়ে একটু জল দিয়ে আসি, ওই জন্যই আর কি এই প্রচেষ্টা। তো তাড়াহুড়ো করে আমি সব কিছু বাড়ির কাজকর্ম সেরে এই যে ঠাকুর পুজো দিয়ে আমি রেডি হয়েছি তো যাওয়ার জন্য। তো তোমাদেরকে বলেই ফেলি কোথায় যাওয়ার ইচ্ছা আছে। তো আমার যাওয়ার ইচ্ছা আছে একটু শিবনিবাস। তো শিবনিবাস হচ্ছে আমাদের এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ ওখানে রয়েছে। তো এখানে যাওয়ার জন্যই বেরিয়েছি। দেখো গৌরবকে ডেকে নিয়েছি, বাড়ির কেউ সবাইকেই বললাম, তো বাবুই বলল যে মা আমার স্কুলে প্র্যাকটিস আছে ফুটবলের, তো আমি যেতে পারবো না। আর মেয়েকে ভাবলাম নেবো না, এত গরমে ওকে। তো ও স্কুল থেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও তো এসে মায়ের কাছে থাকবে। আর আমি হাজব্যান্ডকেও বললাম তুমি একটু ছুটি নাও, অনেকদিন থেকেই বলছি ওকে তুমি ছুটি নাও, চলো আমার সঙ্গে, তো ও ছুটি পায়নি। তো যাই হোক, তো আমি অগত্যা আমি গৌরবকে নিয়েই বেরিয়েছি। ওর সাথে গেলে তো হাসি ঠাট্টা আড্ডে আর কি থাকেই।
এটা করতে করতেই আমরা যাচ্ছি। হ্যাঁ, তো রাস্তা যে রাস্তা দিয়ে যাচ্ছি প্রচণ্ড বাজে রাস্তা, তাও বললো বৌদি মেন রাস্তা দিয়ে গেলে তুমি খুব জ্যামে পড়তে পারো আজকে হয়তো। এই যাওয়ার পথে যে মহাকাল মন্দির, এটা খুব জাগ্রত এখানে। এটা অনেক আগে থেকেই আমরা এখানেও আসি পুজো দিতে। এখানে বছরে একবার শীতকালের মধ্যে বোধহয় এখানে মেলাও হয়। তো যাই হোক, আসার পথে এখানে জল দেবো, আগে দূর থেকে ঘুরে আসি। তো দেখো কি সুন্দর চারিপাশে সবুজের মধ্যে দিয়ে আকাশটা কি সুন্দর লাগছে, যাচ্ছি ভীষণ ভালো লাগছে। কিন্তু একটা অসুবিধা হচ্ছে রাস্তার দুপাশে না পার্থেনিয়াম রয়েছে ভীষণ। এই পার্থেনিয়াম থেকে তোমরা কিন্তু সবাই একটু বেঁচে চলাফেরা করো। খুব বাজে জিনিস কিন্তু পার্থেনিয়াম, তোমরা অবশ্য সকলেই জানো। তো যাই হোক, দেখো কি কতটা সরু রাস্তা। তো গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, এটা ভীষণ ভালো লাগছে যেতে। তো এটা খুব শর্টকাট, আমাদের বাড়ি থেকে শর্টকাট রাস্তা। তো যাই হোক, এটা এরকম যেতে যেতে তো এখানে একটা স্কুল পড়ে, এই যে শিবনিবাস ঢোকার আগেই এই স্কুলটা পড়ে, একটা প্রাইমারি স্কুল, এটা শিবনিবাস জিএসএ প্রাইমারি স্কুল এটা। আর এই স্কুলটার নামটা, এই নামটা দেখতে পাইনি আমি, তো ভিডিওতে দেখতে পাবো, জানি না আমি স্কুলটার নাম কি। তো যাই হোক, এই যে এই দুটো স্কুল, মানে শিবনিবাস ঢুকে পড়েছি এই আর কি। এই স্কুলের পাশেই হচ্ছে গিয়ে মন্দিরটা। তো যাই হোক, দেখো এই করতে করতে তো আমরা মন্দিরের সামনে পৌঁছেই গেলাম, এই যে পৌঁছে গেছি। তো মেইন যে রাস্তাটা, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি যে রাস্তা দিয়ে আগে ঢুকেছি, সেই রাস্তার কিন্তু এখন বন্ধ রেখেছে। মানে এই বিশেষ দিনগুলোতে রাস্তাগুলো বন্ধ থাকে, মেন রাস্তাটা। এটা হচ্ছে পিছন দিয়ে যাওয়ার রাস্তা। তো দেখো পিছন দিয়ে গিয়ে আমরা তো দেখে অবাক, কোথায় না লাইন, মানে এখান থেকেও মন্দির অনেকটা দূর, প্রায় হাফ কিলোমিটার। সেখানে যদি এই লাইন হয়, আমি তো দেখে থ। মানে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার যে এই লাইন হতে পারে আমার জানা ছিল না। তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি এসে গেছে। তো যাই হোক, ওই লাইন আমি 11টায় লাইনে দাঁড়িয়ে আমি বিকেল 4টেই পুজো দিয়েছি। তো যাই হোক, যদি আমার হাজব্যান্ড আমার সঙ্গে যেত, আমি কোনোদিনও লাইনে দাঁড়াই না, ও পুলিশ টুলিশ কাউকে বলে ও ঠিক ম্যানেজ করে নেয়। তো যাই হোক, আমি তারপরে আর ভিডিওটা করতে পারিনি, ফোনের জল লেগে গেছিলো আর ভিডিওটা হচ্ছিল না। তো যাই হোক, এটা জল কোনো রকম জল দিয়ে এত কষ্টে লাইনে দাঁড়ালাম, কিন্তু জল তো দিলাম 1 সেকেন্ডের জন্য, দিয়ে জাস্ট ঢেলে বেরিয়ে এলাম। তো এই যে ফিরে আসছি, জল ঢালা হয়ে গেছে। তো আমার হাত পাতে সব ব্যথা করছে, পুরো গা হাত পা আমার পুরো ভেজা, ব্যথা করছে, বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, এটা যেতে যেতেই আবার মহাকাল মন্দিরে দাঁড়ালাম। মহাকাল মন্দিরে একটু মহাদেবকে জল ঢেলে আবার পুজো দিয়ে তো ওখান থেকে বললাম, দেখো তখন গৌরব আমাকে বলছে, বৌদি তুমি কিন্তু ওখানে যতটা তুমি কষ্ট করলে তুমি সে আন্দাজে কিন্তু মহাদেবকে জল দিতে পারোনি, এখানে তুমি যত সুন্দরভাবে নিজে হাতে পুজোটা দিচ্ছ জল দিয়ে, তুমি কিন্তু ওখানে সেটা পারোনি। বললাম হ্যাঁ সত্যিই তাই গো, এখানে খুব মন শান্তি করে জল দিলাম, পুজো দিলাম। এই যে আবার আমি ফলও দিচ্ছি, আবার আকন্দ ফুলের মালা আমি অনেকগুলো নিয়েছিলাম, সেখানেও এখানেও দিচ্ছি।
তো যাই হোক, তো এখান থেকে পুজো দিয়ে প্রসাদ নিয়ে আরতি করে খুব সুন্দরভাবে পুজোটা দিলাম। দিয়ে দেখো বেরিয়ে যাব এখান থেকে। তো আমি এখানে ধূপকাঠি, মোমবাতি সবই নিয়ে গেছিলাম, আরতি করেছি, ধূপকাঠি ধরিয়েছি, জ্বালিয়ে দিয়েছি ধূপকাঠি আর কি। তারপরে সব ঠাকুরকে ফুল দিয়েছি, আরতি করেছি। এমনি এই ধরনের পুজো পার্বণ করতে কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে কোনোদিনও দেখিনি এরকমভাবে পুজো পার্বণ করা, কিন্তু আমার ভালো লাগে। আমি বাবার বাড়িতেও এরকম করতাম, আর এখানে এসেও আমি নিজে হাতে ঠাকুর আমার প্রতিষ্ঠা করেছি। আমি রাধাকৃষ্ণ বাড়িতে গোপাল শিবলিঙ্গ আছে, আগে থেকে শিবলিঙ্গ ছিল, আমি শুধু রাধাকৃষ্ণ গোপালটা এখানে প্রতিষ্ঠা করেছি। তো আমি পুজো পার্বণ করতে আমার খুব ভালো লাগে। আমি সকলের মঙ্গল কামনা করি। আমি চাই না জ্ঞান থেকে যে কারোর কোনো খারাপ হোক বা মন্দ কিছু হোক, আমি চাই না। যাই হোক, তো সবার মঙ্গলার্থে, মঙ্গল কামনার্থে আমি পুজো দিলাম। গৌরবকেও বললাম তোমার একটু জল ওর জন্য রেখেছি, যে ও পরে দেবে। দেখো কত বড় শিব ঠাকুর। তো আমার ভালো লাগে এরকম করে পুজো পার্বণ করতে। তো যাই হোক, এখানে দক্ষিণা টক্ষিণা দিয়ে প্রসাদ নিয়ে ধূপকাঠি জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে আরতি করে তো এখান থেকে বেরোবো। তো দেখো কি সুন্দর। আজকে অবশ্য শ্রাবণ মাসের প্রথম সোমবার, এখানেও ভিড় ছিল মানে খুব, কিন্তু এখানে ভিড় থাকলেও অতটা শিবনিবাসের মতো অতটা নয়, যেহেতু ওটা মেন একটা মন্দির তো, তাই ওখানে সব লোকে মানে ওখানেই যাওয়ার চেষ্টা করে আর কি, যত কষ্টই হোক না কেন। তো আমার হাজব্যান্ড বলছে দেখো আমি থাকলে তোমাকে আমি কোনোদিনও লাইন দিতে দিইনি আজ পর্যন্ত, কিন্তু দেখো আমি নেই, তোমাকে কিন্তু লাইন দিতেই হলো। কিন্তু লাইন দিয়ে পুজোটা দিলাম তো একটা মজাই আলাদা লাগলো, একটা আলাদা মানে একটা অভিজ্ঞতা, যে সব সময় যাই, যে একটা ও বলে ঢুকিয়ে দেয় মন্দিরে, পুজো দিয়ে চলে আসি। কোনোদিনও আমি কোথাও লাইন দিইনি আজ পর্যন্ত, যে এইখানে যে লাইনটা আজকে দিলাম। তো কিন্তু এটা একটা আলাদা রকমের অভিজ্ঞতা, যে বুঝতে পারলাম ফিলিংসটা, যে কষ্টটা কী, কষ্টটা করে যে আমি যখন জলটা দিলাম খুব মানে এত নিজেকে ভালো লাগছিল না, খুব ভালো লাগছিল। তাই ভাবলাম যে মাঝে মাঝে কিন্তু এরকম অভিজ্ঞতারও দরকার আছে। তো দেখো পুজো দিয়ে ওখান থেকে আমি একটু আবার একটা গোটা ফলও নিয়ে নিলাম প্রসাদ আকারে। তো পুজো দিয়ে আমার শেষ হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা হবো। দু চারটে ছবি টবি তুলে, ছবি তো থাকবেই, সবের শেষের ছবি তো আছেই, ছবি ভিডিও তো থাকবেই। যাই হোক, এটাই স্মৃতি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে মোটামুটি, এইটুকু দিনটা ভালোই কাটলো। তবে বৃষ্টিটা পুরো এক হাত পা পুরো ভিজে গেছে আমার, শীত করছে গাড়ির ভেতরে যেতে। তো যাই হোক, এবারে বাড়ির দিকে রওনা হব।
সকাল থেকে এখনও কিছু খাইনি, 4টে বেজে গেছে বিকেল। তো ছেলেও চলে আসবে স্কুল থেকে, আর মেয়ে তো এসে মায়ের কাছে রয়েছে। তো যাই হোক, এবার দু চারটে ছবি থাকবে, ছবি তুলবো, ভিডিও করব, করে নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো যাই হোক, তোমরা হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো। আরও দেখি নেক্সট সোমবার কি হয়, ইচ্ছা আছে। তো আমার হাজব্যান্ড বলছিল আমিও যাব, তো ও যদি ছুটি পায় তাহলে হয়তো পরের সোমবারও আবার আসতে পারি। যদি আসি হ্যাঁ, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।